না কেন এইখানে
সকালবেলায় ঘুম থেকে উঠে গেছে,
আমার খুব ইচ্ছা এখানে একটা পড়ার।
একটা ফুটো করো না,
না ফুটো কেন, ফলস করবো।
ও একটু কাজ করছে।
জীবন বেরিয়ে যাবে।
না ফুটো কেন করবো, এমনি ফলস ছোট ছোট করে না ভালো লাগবে রে সবাই পরে।
আমরা ছিলাম শাশুড়ি বাড়ি, আর ঘুম থেকে উঠে গেছে সবাই। তারপরে চলে গেছিলাম বাজারে। সানরাইজার গরম মশলা। আচ্ছা, এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি বাজারের দিকে। সানডের বাজার খুব ভিড়। আমরা চলে গেছিলাম মাংস কিনতে আর ব্রেকফাস্ট কিনতে, কারণ ব্রেকফাস্ট আর ঘরে বানানো হয়নি। এমনি মায়ের শরীরটা ভালো ছিল না। সামনেই আছে স্পেন্সার। দুটো ছোট ছোট বাচ্চা এত সুন্দর কাজ করছে আর এত তাড়াতাড়ি, আমি তো দেখেই থ হয়ে গেছি। তারপর ব্রেকফাস্ট নিয়ে নিয়েছিলাম। ও বললো পরোটা খাবে, তাই বসেছিলাম, বসে আছি। বাড়ি এসে ব্রেকফাস্ট খেয়ে তো বর সব রেডি করে নিয়েছিল, আমাকে শুধু একটু আদা রসুন ছিলতে বলেছিল, তো আমি ওটা করে দিয়েছি। তারপর বর বললো রান্না করবে।
আমার মাথার চুল
সবে আলুটা দেওয়া হয়েছে, তার মধ্যে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, রেগুলার যেমন যা জিনিস দেওয়া হয়।
2,000 years later.
আমরা দেবো হচ্ছে টমেটো।
বরের রান্না ডান। ও কিচেনটা পরিষ্কার করে নিচ্ছিল, যেহেতু মায়ের শরীর খারাপ, তো বললো যে ঠিক আছে আমি করে নিই, আর আমি বসেছিলাম।
বন্দুকটাকেও শুইয়ে রাখলাম ঠিক আমাদের মাঝখানে। শুয়ে শুয়ে শুনতে লাগলাম বন জঙ্গলের ওপরে পাহাড়ের বৃষ্টির অশ্রান্ত শব্দ।
মাংস আর স্যালাড করেছে, আর কিছু একটা ভাজা করা আছে যেটা পরে দেখছি।
রূপলাল আমার কানের কাছে মুখ এনে বলল, আমি বললাম, কেন?
আর আমি ভোদার মতো বসে আছি, ওখানে সবাই ঘুমাচ্ছে।
রূপলাল বলল, মেয়েটি কে?
একবার তুমি নিজে খেয়ে দেখো কেমন হয়েছে।
না তুই খা, আমি আমার খাবারটাই খাবো। প্রার্থনা না করে আমি খেয়ে নেবো।
তো সময় ওকে খাওয়া এই খাবার খেয়ে নিয়েছিলাম। খাবার খেয়ে আবার চলে গেছিলাম ঘুমাতে।
এ বাগা।
ঘুমিয়ে উঠে আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপর দুজন বকবক করতে করতে বেরিয়ে পড়েছি। বাইক নিয়ে আসেনি, তাই টোটো করে যাচ্ছি। গেলাম দিদার বাড়ি।
এটা এ বিরাট এ ক্যান্সারের, এটা আমার ইন্ডোস্কোপি গেছিলাম।
এত বড় প্লাস্টিক।
তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে আইসক্রিম খেয়েছি, রাতের ডিনার খেয়ে তারপরে ঘুম। Okay, bye.